कि दसवीं कर ली, इंटर कर ली, फिर डिग्री ले ली बी ए की, कि दसवीं कर ली, इंटर कर ली, फिर डिग्री ले ली बी ए की, और एज पूरी हो तो घबराना नहीं मेरे भाई, क्योंकि भर्ती देखनी है टीए की। তো প্রিয় বন্ধুরা, আজকে টপিকটা হচ্ছে বিশাল ইম্পর্টেন্ট টপিক। দেখো তোমরা তোমাদেরকে এর আগে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম কিছুদিন আগে যে তোমাদের টি আর্মি র্যালির কিন্তু একটা আন্দোলন করবো আমরা, বড় সড়ো আন্দোলন। তো ভাই দেখো তোমাদের জন্য একটা একটা মিটিং করবো আমরা দিল্লিতে, কিন্তু ডেট ফিক্স করে নিয়েছি দু তারিখে। তো ভাই যারা যারা যেতে পারবে আমার সঙ্গে, যারা যারা যাবে আমি যাবো সঙ্গে ভাই, টেনশন নাই। আরে ভাই যে যা লড়ে নিয়ে ভাই ওয়েস্ট বেঙ্গলে সে তাই লড়ে আজ দেখে দেবো তোমাদের সামনে, ঠিক আছে? কেন তোমরা জানো পাঁচ বছর ধরে কিন্তু ভ্যাকান্সি আসে না টি আর্মির। আর তোমরা জানো যাদের হাইট একটু কম, একশো পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, একশো ষাট সেন্টিমিটার হাইট লাগে টি আর্মিটা, ঠিক আছে? যাদের স্বপ্ন আছে এবং এখানে বয়স আঠারো থেকে বিয়াল্লিশ, যাদের আর্মি তো ওভার হয়ে গেছে বা কোনো কারণে যারা আর্মি বিএসএফ জয়েন করতে পারেনি, তাদের কিন্তু স্বপ্ন কিন্তু এখানে পূর্ণ হয়ে যেতে পারবে যদি তোমরা আজকে আমার সাপোর্ট দাও। আজ আমাকে এরকম সাপোর্ট চাই, এমনিতে সাপোর্ট তোমরা তো করো, আমি তোমাদের ভালোবাসা পাই, কিন্তু আজকে সাপোর্ট লাগবে শুধু আমার সঙ্গে যেতে হবে। কোথায় যারা যারা যেতে হবে আমার সঙ্গে, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমার ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে, সেখানে যেয়ে কিন্তু জয়েন হবে। কারা জয়েন হবে? যারা আমার সঙ্গে যেতে পারবে। আজ যারা যেতে পারবে না কোনো কারণে ভাই, তাদের কোনো অসুবিধা নেই, কেন ভাই সবারই তো যাওয়া অসম্ভব, সবাই তো যেতে পারবে না, আমি ভালো করে জানি, ঠিক আছে? তো ভাই দেখো আমাকে ভাই কমসে কম দুশোটা ছেলে, তার বেশি কিন্তু ছেলে লাগবে আমাকে, তবে কিন্তু ভাই এই মিটিংটা কিন্তু হবে। আমাকে ভাই এরকম আমাকে একটা বলেছে, কারণ আমাদের যে মিটিংয়ের যে হেড সন্দীপ ফৌজি স্যার, কথা হয়েছে আমাদের, ঠিক আছে? তো সবকিছু ভাই তোমাদেরকে এর আগে ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো ভাই আমাদের একটা মিটিং হবে, এই মিটিংয়ে তোমাদের ভ্যাকান্সির ব্যাপারে আলোচনা হবে এই মিটিংয়ে দিল্লিতে, ঠিক আছে? তো এই দিল্লি আমি যাবো, তোমাদের কি আপডেট পেয়েছি, টি আর্মি ভ্যাকান্সি কবে আসবে, এ টু জেড ভাই আমার ভিডিওতে কিন্তু পেয়ে যাবো ওয়েস্ট বেঙ্গল স্টাডিতে। একই মাথায় ভাই ওয়েস্ট বেঙ্গল যে যা করেনি না সে তার উল্টো করে আমি দেখে দেবো ভাই। কেন্দ্র সরকারের জিনিস ভাই কেউ আজ পর্যন্ত দেখেছো ভাই? সামান্য ভাই কলকাতাতে যদি একটা কোনো প্রোগ্রাম হয় বা কোনো একটা আন্দোলন হয়, ঠিক আছে, তো ভাই কেউ হাজির হতে পারে না ভাই, কোনো ইউটিউবার কেউ যায়, কেউ ভাই তোমার সাপোর্ট করে নাই। কিন্তু ভাই আমি গিয়েছি ভাই, পিএসসি তোমাদের হয়েছিল পিএসসি ফুডেসের আন্দোলনে, ঠিক আছে, এখন কেস হয়ে লড়ছে, ঠিক আছে, সিবিআই লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, গিয়েছিলাম আমি। সেরকম ভাই আজ টি আর্মি ভ্যাকান্সি আছে না, টি আর্মি ভ্যাকান্সি ভাই এক সরকারকে বলবো যে বন্ধ করে দিলে বন্ধ করে দেয়, নাহলে ভ্যাকান্সি আমাদের রিলিজ করে। কেন ভাই পাঁচ বছর ধরে ভ্যাকান্সি আসেনি, আর ভাই পাঁচ বছর ধরে ভাই সব ছেলে একদম ভাই তৈরি করছে ভাই। আরে ভাই কষ্ট সবাই বোঝে না ভাই, ডিফেন্সে तैयारी करे ना उतना आसान नहीं है मेरे भाई, जज्बातों को पिघला कर रागों में लोहा भरना पड़ता है मेरे भाई फौज की तैयारी करने के लिए, ঠিক আছে? তো ভাই আমরা দিল্লি যাচ্ছি, তো আমার সঙ্গে সঙ্গে কারা যাবে ভাই গ্রুপে জয়েন হয়ে যাবে, আমি তো আমরা সবাই মিলে একসঙ্গে চলে যাবো, ঠিক আছে? টেনশন নাই মেরে ভাই। তোমাদের দিল্লিতে কি কি আপডেট পেয়েছে কি পাচ্ছে না এ টু জেড ভাই তোমাদেরকে কিন্তু আমি জানিয়ে দেবো। আর তোমাদের র্যালিতে কি কি মানে র্যালিতে কবে আসবে ভাই, তোমাদের যখন মিটিং হবে তারপরে কিন্তু আপডেট পাবো ভাই, যে তোমাদের র্যালি তোমাদের আসবে কি আসবে না, র্যালি কবে আসবে, ঠিক আছে? তো তোমরা যদি সাপোর্ট করো ভাই তাহলে র্যালি তো হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবো, বাস তোমাদের সাপোর্ট নাহলে ভাই আমি একা কিচ্ছু করতে পারবো না, বা সন্দীপ ফৌজি স্যার কিছু করতে পারবো না, বাস তোমাদের ভাই সাপোর্ট লাগবে ভাই।
ঠিক আছে? তো তোমরা সাপোর্ট করবে কি না অবশ্যই কিন্তু কমেন্টে জাহিন কিন্তু একবার লিখে যাবে। আর যারা অবশ্যই আমার সঙ্গে যেতে পারবে দিল্লি, দু তারিখে দিল্লি পৌঁছাতে হবে, মানে তিরিশ তারিখে বা হ্যাঁ তিরিশ তারিখ রাত্রে, ঠিক আছে, ট্রেন ধরতে হবে, ঠিক আছে? তো একটা জিনিস যা কিছু যাওয়া ই করা সব আমি আলোচনা ওখানে করে দেবো, টেনশন লাগার কোনো দরকার নেই, সবাই একসঙ্গে যাবো, এক কামারাতে যাবো, একদম টেনশন নেই ভাই। যারা যাবে আমাদের সঙ্গে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার জয়েন হয়ে যাও, যারা যেতে পারবে। আজ যেতে পারবে না ভাই, গ্রুপে জয়েন হবে না, তুমি সাপোর্ট করো, ঠিক আছে? আমি জানি সব ছেলে যেতে পারবে না ভাই, অনেকজনের আর্থিক অবস্থা একদম খারাপ, তারা যেতে পারবে না ভাই। তোমরা না যেতে পারলে বাড়ি থেকে তোমরা ইন্তজার করবে, দেখবে, কিন্তু ভাই আমার সঙ্গে ভাই সাপোর্ট তোমাদের কি। আমি মানলাম যে এই ভিডিও খান দু হাজার ছেলে দেখলো, তার মধ্যে তো ভাই দুশো খান ছেলে তো ভাই যেতে পারবে আমার সঙ্গে, দুশো খান যেতে পারো ভাই, দুশো খান ছেলে আমি ভাই চাই। আর বাদ বাকি ছেলে তোমরা সাপোর্ট করো, বাস সঙ্গে থাকো ভাই, বন্ধুকে ভিডিও খান শেয়ার করে দাও, যাতে আরো সব ছেলেগুলো জানতে পারে। ওয়েস্ট বেঙ্গলে হার কোনাতে কোনাতে ভেজে দেওয়া ভিডিও খান। আরে ভাই র্যালি খান এলে কাদের আসবে? আজ যদি র্যালি খান আসে কাদের আসবে? তোমাদের একলা আসবে না আমার একলা আসবে? সবারই আসবে। তাই সবাইকে ভিডিও খান শেয়ার করার চেষ্টা করো ভাই, এক্ষুনি শেয়ার করো ভাই, কারণ ভাই ডেট বেশি নাই, একদিনের মধ্যে শেয়ার করে দাও, যাতে এই ভিডিও খান পাঁচ দশ হাজার ছেলে তার বেশি ছেলে দেখে নেয়, যাতে আমি দুশোটা ছেলে পেয়ে যাই ভাই। দুশোটা ছেলে আমার লাগবেই ভাই, নাহলে কিন্তু ভাই একদম মিটিংটা ভাই জমবে না, ঠিক আছে? আর এই মিটিং যদি ভাই মিটিংয়ের পরে যদি ভ্যাকান্সি না আসে, তারপরে কিন্তু আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, তারপরে কিন্তু একদম বড় আন্দোলন করব। সেই আন্দোলনে একদম বুঝতে পারছি কেমন আন্দোলন হবে। তাই প্রথমে ভাই আমরা একদম সিস্টেম সিস্টেম ভাবে কিন্তু আমরা আন্দোলনটা করবো, মিটিংটা করব, তারপরে আমরা রাজনাথ সিং এর সঙ্গে মিলবো, ঠিক আছে? কি কি আপডেট পাচ্ছি সব তোমাকে জানিয়ে দেবো ভিডিওতে, টেনশন নাই, আমি আছি মানে তোমাদের ভাই সবকিছু একদম টিআরএম ভ্যাকান্সি নিয়ে আনিয়ে ছাড়বো, ঠিক আছে? তো একটা জিনিস শোনো বন্ধু, এই ভিডিও খান ভাই কমসে কম শেয়ার তো করে দাও, তুমি যদি না যেতে পারো ভাই একবার শেয়ার করে দাও। আর আমার সঙ্গে ভাই যাওয়ার জন্য ভাই কে কে রাজি আছো ভাই কমেন্টে জাহিন লিখে দেবা, গ্রুপে ভাই ফটাফট জয়েন হয়ে যাবো যারা যাবে আমার সঙ্গে, ঠিক আছে? আগামী দু তারিখে কিন্তু আন্দোলন মিটিং হবে আমাদের, ঠিক আছে, দিল্লিতে। তো ভাই মিটিংয়ের ব্যাপারে আদার্স কোনো কিছু যদি সমস্যা হয়, কোনো যদি মিটিংয়ের ব্যাপারে যদি ক্যান্সেল ডেট হয়, এরকম আমি কিন্তু ভিডিও আবার কিন্তু বানিয়ে জানিয়ে দেবো বা গ্রুপে আমি জানিয়ে দেবো। তাই গ্রুপে ভাই তোমরা জয়েন হয়ে যাও, যারা আমার সঙ্গে মিটিংয়ে যেতে পারবে তারাই গ্রুপে জয়েন হবে, বাদ বাকি কোনো ছেলে জয়েন হবে না, বলে দিলাম, একদম বলে দিলাম, ঠিক আছে? আর ভিডিও খান একদম শেয়ার করে দাও, যাতে তুমি যদি পাঁচ জনকে শেয়ার করে যদি একটা ছেলে যদি যাই, সেটা উপকার কার হচ্ছে? তোমার হচ্ছে, আমারও হচ্ছে, ওই ছেলেটার হচ্ছে। তাই ভাই ভিডিও খান একদম অবশ্যই শেয়ার করার চেষ্টা করো ভাই, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা। আর টিআরমি ব্যাপারে কোনো কিছু আপডেট ভাই যতক্ষণ না মিটিং না করবো আপডেট কেউ দিতে পারবে না, ঠিক আছে? যে এই মাসে আসবে ওই মাসে আসবে না, কারোর বাপের ক্ষমতা নেই। টিআরমি ব্যাপার পাঁচ বছর ধরে কে কত ভিডিও বানিয়েছে দেখতে পাচ্ছ তো, এই এই মাসে আসছে ওই মাসে আসছে, অনেক ভিডিও বানাচ্ছে ভাই। না ভাই একই মাথায় রাখবে, টেনশন নাই। আর মিটিং করবো, মিটিং এর পরে তোমাদের আপডেট পাবো যে কবে কি ভ্যাকান্সি আসবে কি না, নাকি আসবে না, ঠিক আছে? মিটিং এর পরে সবকিছু হবে। তো বন্ধু ভিডিও খানে একদম বেশি বেশি শেয়ার করে দাও, যাতে ছেলে পায় আমি ভাই, যাওয়ার মতো ছেলে পাই ভাই। একাই আমারও কিছু, আমি কিছু করতে পারবো না, তুমি কিছু করতে পারবে না কোনো জিনিসই। তাই ভাই ভিডিও খান শেয়ার করে দাও। আমি তোমাদের যাবো দিল্লিতে, কত কিভাবে কি হচ্ছে সবকিছু একদম তোমাদেরকে ভিডিও বানিয়ে আমি জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানে এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট মিলবো। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।